পুলিশ কই ভাই?
সজল বণিকের নামে এন আমরা মহারানীপুর বাজারে এন মানে এন খোঁজ খোঁজ করতে আছে, হুম, যে তার বাড়ির লোক বাড়ি মানে কোন জায়গাতে।
কে খোঁজ করতেছে?
এই আমরা তেলে তেলিয়ামুড়া থানার থেকে আর কি।
হুম।
তুলে এন ওই খবর পাই আর কি আমরা আইছি, হ্যাঁ, যে একটা বাইক বলে কি জ্বালা জ্বালাই লেছে কয় সাম্পাওয়ারে।
কয়টার সময় খবর পাইছেন?
আমরা তো শুনছি প্রায় মনে হয় তো ঘন্টা দুই ঘন্টা হইব
কি খবর পাইছেন?
যে ওই সজল বণিকের বাইকটা খোয়াই সাম্পাওয়ার এই ইয়াতে জ্বালাই লেছে।
আর
আর আর তেমন এমনি শুনছি না কিছু আর কি।
মার- মারধর কর-
আর ইয়ে এমনি তার বলে এমনি ইয়ে করছে, এমনি মারপিট করছে, ওই হসপিটালে ভর্তি আছে
এখন কি জিবিতে নিয়ে যাবেন?
এখন। হ।
কোন জায়গাতে মারপিট করছে?